ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প এবং গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই আলোচনার আজ চতুর্থ পর্ব। এই পর্বে আমরা একটি নতুন বিষয় জেনে নেব। মনোবিদ্যার মতে সংসারে, পরিবারে ও সমাজে বসবাসকারী প্রায় সকল মানুষ, বিশেষ করে বয়স্ক মানুষেরা, তাদের পুরনো দিনের কথা বা স্মৃতিকথা বলতে খুবই ভালোবাসেন। কারণ এই পুরনো দিনের কথা বলার সময় তাদের মন আনন্দে ভরে ওঠে। কিন্তু একটা ব্যাপার হলো, সবাই পুরনো দিনের স্মৃতিকথা বলতে ভালোবাসলেও সবার মুখে স্মৃতিকথা শুনতে ভালো লাগে না। কারণ পুরনো দিনের কথা বলার একটি ধরন বা নিয়ম আছে। এই ধরন অনুযায়ী বা নিয়ম মেনে পুরনো দিনের কথা যদি বলা না যায় বা স্মৃতিকথা যদি না বলা হয়, তাহলে কিন্তু সেই কথাগুলো শুনতে মোটেই ভালো লাগে না। এখন দুটি প্রশ্ন আমাদের মনে আসে। কি সেই দুটি প্রশ্ন? প্রথম প্রশ্নটি হলো, আচ্ছা, পুরনো দিনের কথা বলার বা স্মৃতিকথা বলার কি সেই ধরন? আর দুই, এই ধরনটি আমরা কোথা থেকে জানতে পারব? এই দুটি প্রশ্নের উত্তর আমরা শ্রীমা সারদা দেবীর জীবন থেকে জানতে পারব। আমরা শ্রীমা সারদা দেবীর গল্পের মতো করে বলা বিভিন্ন কথায়, ভাবে ও বর্ণনায় তার জীবনের নানা পর্যায় ফুটে উঠতে দেখি। শ্রীরামকৃষ্ণের পারিবারিক জীবন থেকে শুরু করে তার সাধন জীবন, কোনো কিছুই সেই আলোচনায় বাদ যায়নি। শ্রীমা জীবনের শেষের দিকে ভক্তদের সঙ্গে কথা বলার সময় প্রায়ই পুরানো দিনের কথা বা স্মৃতিকথা বলতেন। শ্রীমায়ের বলা সেই সকল স্মৃতিকথা ভক্তরা বা মায়ের সন্তানরা খুবই মনোযোগ সহকারে ও আনন্দের সঙ্গে শুনতেন। কারণ শ্রীমা তার জীবনের পুরনো দিনের কথা গল্পের মতন করে, অর্থাৎ গল্পকথার মতন করে আনন্দের সঙ্গে বলতেন। এমনকি শ্রীমা তার শ্বশুর বাড়ির কথা ও বিশেষ করে তার শ্বশুর শাশুড়ির কথা গল্পের মতন করে ভক্তদের কাছে আনন্দের সঙ্গে বলতেন।
পূজনীয় ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের সম্বন্ধে শ্রীমা বলেছেন, আমার যে শ্বশুর ছিলেন বড় তেজস্বী, নিষ্ঠাবান ব্রাহ্মণ, তিনি অপরিগ্রাহী, অর্থাৎ অপরের দেওয়া কিছু গ্রহণ না করে চলতেন বা সেইভাবে জীবনযাপন করতেন। কেউ কোনো জিনিস বাড়িতে দিতে এলেও নেবার নিষেধ ছিল। আমার শাশুড়ির কাছে কিন্তু কেউ কিছু লুকিয়ে এনে দিলে তিনি রেধে বেড়ে রঘুবীরকে ভোগ দিয়ে সকলকে প্রসাদ দিতেন। শ্বশুর তা শুনতে পারলে বা জানতে পারলে খুব রাগ করতেন। শ্বশুর মশাইয়ের জ্বলন্ত ভক্তি ছিল। মা শীতলা তার সঙ্গে সঙ্গে ফিরতেন। শেষ রাতে উঠে ফুল তুলতে যাওয়ার তার অভ্যাস ছিল। একদিন লাহাদের বাগানে গিয়েছেন, একটি ৯ বছরের মতো মেয়ে তাকে বলছে, বাবা এদিকে এসো, এদিকে ডালে খুব ফুল আছে, আমি নুয়ে ধরছি, তুমি তোলো। তিনি বলতেন, এ সময় এখানে তুমি কে মা? মেয়েটি বলল, আমি গো আমি, এই হালদার বাড়ির। শ্বশুর অমন ছিলেন বলেই ভগবান তার ঘরে এসে জন্মেছিলেন। গল্পের মতো করে মায়ের বলা এই সত্য ঘটনার থেকে আমরা তিনটি শিক্ষা পেলাম। কি সেই তিনটি শিক্ষা? প্রথম শিক্ষা, ঈশ্বর লাভের জন্য আমাদেরকে অবশ্যই নিষ্ঠাবান হতে হবে। যেই মানুষের মধ্যে সত্যতা থাকে, অর্থাৎ যেই মানুষ সত্যনিষ্ঠ হন, ধর্মপরায়ণ হন এবং অপরিগ্রাহী হন, সেই মানুষটি নিষ্ঠাবান মানুষ বলে পরিচিত হন। ২, ঈশ্বরের কৃপা পেতে হলে যতদূর সম্ভব অপরের কাছ থেকে কিছু নেওয়ার ও কিছু পাওয়ার আশা ও বাসনা দুটি ত্যাগ করতে হবে। বাস্তব জগতে দেখা যায় প্রায় প্রতিটি মানুষের মধ্যেই অপরের কাছ থেকে কিছু নেওয়ার ক্ষেত্রে খুবই আগ্রহ উদ্দীপনা দেখা যায়, কিন্তু অপরকে কিছু দেওয়ার ক্ষেত্রে ঠিক তার উল্টোটা আমরা দেখতে পাই।
শ্রীমা তার কথার মধ্যে একবার বলেছিলেন, মায়ের বিখ্যাত কথা, যার জীবনে প্রত্যাশা যত কম তার জীবনে তত সুখ শান্তি বেশি থাকে। এই আশা ও বাসনা এই দুটোই প্রত্যাশার সৃষ্টি করে। তাই শ্রীমার কথার থেকে আমরা পেলাম যে কারো কাছ থেকে কিছু নেওয়ার ও কিছু পাওয়ার আশা ও বাসনা এই দুটি ত্যাগ করতে হবে। এই দুটি যখন মনের থেকে সরে যাবে, অর্থাৎ অপর মানুষের কাছ থেকে কিছু পাওয়ার কিছু নেওয়ার এই ইচ্ছা যখন মন থেকে সরে যাবে, তখনই ঈশ্বরের প্রতি ঠিক ঠিক বিশ্বাস, নির্ভরতা আমাদের জীবনে আসবে। তার আগে আসা সম্ভব নয়। 3 নম্বর শিক্ষা, ভোরবেলা ঘুম থেকে উঠে ভগবানের নাম করতে করতে ফুল তোলার অভ্যাস করতে হবে। এটা নিত্যদিনের জীবনে খুবই প্রয়োজন আর এটা খুবই দরকার। আগেকার দিনের বেশিরভাগ মানুষরাই যারা নিত্য পূজা করতেন, তারা ভোরবেলা ঘুম থেকে উঠে সাজি হাতে নিয়ে বেরিয়ে যেতেন, নিজেরা হাতে ফুল তুলে নিয়ে সেই ফুল দিয়েই ঠাকুরের পূজা করতেন। কিন্তু বর্তমান সময়ে এটা বড় অভাব, এই দৃশ্য প্রায় চোখে পড়ে না বললেই চলে। মানুষ এখন বাজার থেকে ফুল কিনে নিয়েই ঠাকুরের পূজা করে থাকে। কিন্তু জানবেন, নিজে হাতে ফুলের গাছ লাগিয়ে বা ফুলের বাগান করে সেই ফুল দিয়ে ঠাকুরের পূজা করলে, সেবা করলে ভগবান বেশি সন্তুষ্ট হন, প্রসন্ন হন এবং তার কৃপা আশীর্বাদ সর্বদা আমাদের প্রতি থাকে। তাই আর ভোরবেলা ফুল খুব ফ্রেশ থাকে, টাটকা থাকে, তাই বলা হয় সূর্য ওঠার আগে ফুল তোলার অভ্যাস করতে হয়। এই ফুল তুলে নিয়ে তাড়াতাড়ি ঠাকুর পূজা সেরে নিতে হয়। এই অভ্যাসগুলো যদি আমরা প্রতিদিন পালন করার চেষ্টা করি, তাহলে আমরা ধীরে ধীরে ঈশ্বরের নিষ্ঠাবান ভক্ত বা একনিষ্ঠ ভক্ত হয়ে উঠতে পারব।
ভক্ত আমরা সবাই, যারা যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে ঈশ্বরের নাম করে, ঈশ্বরের পূজা করে, ঈশ্বরের প্রসঙ্গ করে, ঈশ্বরের স্মরণ মনন করে, তারা সকলেই ভক্ত। কিন্তু ভক্ত হলেও সবাই নিষ্ঠাবান ভক্ত নয়। নিষ্ঠাবান ভক্ত তারাই যাদের মধ্যে এই তিনটি গুণ সর্বদা সব অবস্থায় প্রস্ফুটিত হয়ে ওঠে বা প্রকাশিত হয়। সেই তিনটি গুণ কি কি? এক, সে সব সময় সকল অবস্থায় সকল পরিস্থিতিতে সত্যনিষ্ঠ থাকবে, অর্থাৎ সত্যকে ধরে থাকবে, সত্য কথা বলবে, সত্য পথে চলবে, সত্য আচরণ করবে। দুই, ধর্মপরায়ণ হবে, ধর্মকে সঙ্গে রেখে সে সকল কিছু করার চেষ্টা করবে, ধর্মকে ছেড়ে কোনো কিছুই করবে না। আর তিন, অপরিগ্রহতা তার জীবনে থাকবে, অর্থাৎ কেউ কিছু দিলেই সে সহজে নিতে চাইবে না এবং অপরের কাছ থেকে কিছু পাওয়ার আশা, বাসনা, লোভ, লালসা তার মনে কখনোই আসবে না। তার যা দরকার সেটা সে ঈশ্বরের কাছ থেকে পাবে বা সেটা পাওয়ার জন্য ঈশ্বরের উপর নির্ভর করে থাকবে। যদি তার দরকার হয় ঈশ্বরই সেটার ব্যবস্থা করে দেবে, কিন্তু কোনো মানুষের উপর সে নির্ভর করে বা কোনো মানুষের কাছ থেকে সে আশা প্রত্যাশা করে থাকবে না। এই অমূল্য শিক্ষাগুলো মা গল্পের ছলে এই কথাগুলোর মধ্যে দিয়ে আমাদেরকে দিয়েছিলেন। আমরা যেন মায়ের এই কথাগুলো দৈনন্দিন জীবনে সর্বদা পালন করে চলতে পারি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।